সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবচেয়ে সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির ডিজাইন আপনি না দেখলে অনেক মিস করবেন। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম। প্রত্যেকটা রুমের ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, যার কারণে অনেক সুন্দর হয়েছে। বাড়িটি 760 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এরকম একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। এখান দিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করতে হবে। সো বাড়িটির মেন গেটটি অ্যাসেস দিয়ে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে এল সিস্টেমের একটি ব্যালকনি। ব্যালকনির বাম পাশে আরেকটি গেট করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। বাড়িটির ভিতরে রয়েছে তিনটি বেডরুম। বাড়িটির ব্যালকনির সালের মধ্যে টিন শিট করা হয়েছে। আপনি চাইলে সেটা আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। বাড়িটির সালের মধ্যে ভালো কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই বাড়িটি কিভাবে করা হয়েছে, বাড়িটির ড্রয়িং এবং এই বাড়িটি করতে কত টাকা লাগবে সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমটি একটু বড় করে করা হয়েছে। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 18 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে সেম দুইটি জানালা করা হয়েছে। দ্বিতীয় রুমের সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটি করা হয়েছে 760 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে। তো আপনি যদি এল সিস্টেমে একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে এই বাড়িটি দেখতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। তিনটি রুমের মধ্যে তিন রকমের রং করা হয়েছে। আপনি চাইলে একরকম করতে পারেন অথবা আপনাদের পছন্দ অনুযায়ী রং দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। বাড়ির ভিতরে কোনো টয়লেট করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। বাড়িটির এখনো রং করা সম্পূর্ণ কমপ্লিট হয়নি। সো বেলকনির মধ্যে রং করা বাকি আছে, শুধুমাত্র জাস্ট তিনটি রুমের ভিতরে রং করা কমপ্লিট হয়েছে।
বাড়িটির মেন গেট যেহেতু অ্যাসেস দিয়ে করা হয়েছে, যার কারণে অনেক সুন্দর হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 32 ফিট এবং প্রস্থ 26 ফিট। এখানে রয়েছে 20 ফিট এবং এখান দিয়ে 20 ফিট। বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির ভিতরে রয়েছে 3টি বেডরুম এবং এল সিস্টেমের একটি ব্যালকনি। বাড়ির ভিতরে কিচেন রুম কিংবা টয়লেট করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 18 ফিট এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের মধ্যে দুইটি করে তাই গ্লাসের জানালা করা হয়েছে। বাড়িটির বাইরে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং একটি কমন টয়লেট। শুধুমাত্র জাস্ট কিচেন রুমটি অন্য পাশে করা হয়েছে। তো আপনি চাইলে ব্যালকনির যে কোনো এক পাশে কিচেন রুম করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে 760 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 14,000। প্রতি পিস ইটের দাম 11 টাকা হলে 14,000 ইটের দাম লাগবে 1,54,000 টাকা। সিমেন্ট লাগবে 180 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 180 প্যাক সিমেন্টের দাম লাগবে 95,400 টাকা। বালি লাগবে 1000 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 1000 ফুট বালির দাম লাগবে 70,000 টাকা। কুয়া লাগবে 300 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 120 টাকা হলে 300 ফুট কুয়ার দাম লাগবে 36,000 টাকা। রড লাগবে 900 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 900 কেজি রডের দাম লাগবে 85,500 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 90,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 1,10,000 টাকা। বাড়িটির মধ্যে এসএসের মেন গেট এবং বারান্দার এসএসের গ্রিল সহ লাগবে 75,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 20,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 60,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 6টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 6টি জানালার দাম লাগবে 72,000 টাকা।
বাড়িটির প্রত্যেকটা রুমের ফ্লোর টাইলস করতে লাগবে 70,000 টাকা। এই বাড়িটি রং করতে লাগবে 80,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,40,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 25,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 20,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 15,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 12,33,000 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। শুধুমাত্র জাস্ট বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিছি। যেহেতু বাড়িটির টয়লেট প্লাস ওয়াশরুম এবং কমন টয়লেট সেটা এখনও করা হয়নি, সেটার খরচ আমরা এই ভিডিওতে এখনও দেইনি। সো টয়লেট প্লাস ওয়াশরুম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে আমরা আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওর মাধ্যমে টয়লেট ওয়াশরুম সহ সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় যাচাই বাছাই করে নেবেন, কারণ এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।